যাওনি তো?
ভাইয়ের কপালে দিলাম
হুম হুম আগে আগে তো দাও, বলো।
ফোঁটা, জমের দুয়ারে পড়ল কাটা, তোমাদের নৌকে ফোঁটা, তুমি আমি দেই আমার দাদাকে ফোঁটা।
হুম, আমি দেই। হ্যাঁ, তুমি দিচ্ছ, কে দিচ্ছে? তুমি দিচ্ছ না আবার?
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়ল কাটা, তোমাদের নৌকে ফোঁটা, তুই আমার দাদাকে ফোঁটা।
হ্যাঁ
অবস্থা
হুম, আবার
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আমি দুয়ারে পড়ল কাটা, তোমাদের জমকে ফোঁটা, তুই দে আমার, আমি দেই আমার দাদাকে।
তুই দিয়ে না, আমি দেই। হ্যাঁ
আশীর্বাদ।
হ্যাঁ, এটা ঘুরো, ধরো।
পড়বে।
হ্যাঁ ধরো না, ধরো, আমি ধরেছি। হ্যাঁ ধরো। দাদা ভাই দিকে তাকাও। সরো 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 সরো, এই হাতে ধরো। হ্যাঁ, এই দাদাভাইকে তাপ দাও, প্রদীপের তাপ দাও।
ধান দেই।
হ্যাঁ, ধান দিবা। হ্যাঁ, ধান দুব্বা দাও। দাঁড়া, দেখি। জঙ্গল করে। হ্যাঁ, দাদাভাইকে ডেয়ারি মিল্ক দিয়ে দাও। হুম, দাদাভাইকে ডেয়ারি মিল্ক দাও। হ্যাঁ দাও দাদাভাইকে।
তুমি নাও। হ্যাঁ,
মিষ্টি খাও, মিষ্টি খাও।
না তুমি, হ্যাঁ এবার একটা ওখান থেকে এই মিষ্টি খাও মা। এবার ওখান থেকে মিষ্টি খাওয়াও।
খাই খাই।
হ্যাঁ, ওখান থেকে একটা মিষ্টি খাওয়াই দাও। না না, চামচ দিয়ে নাও, যে ড্রাই, হ্যাঁ ড্রাই একটা যেগুলো একটা নাও। হ্যাঁ দাও, ওটা দাও। হ্যাঁ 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 দাও। খাওয়াই খাওয়াই দিতে হয় তো, খাওয়াই দাও, খাওয়াই দাও। হ্যাঁ বাবা, মুখটা আগাও না বাবা। হ্যাঁ নিয়ে নাও, হয়ে গেছে। বাবা বুনুকেও তুমিও, ও বাবা ওটা খাওয়াই দেবে তাহলে। এই হাতটা
এই নাও।
এক হাত দিতে প্লেটটা ধরবা। হ্যাঁ পারে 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 পারে। এ বাহ, এই তো পারে খাওয়াইতে।
তুমি কেন হা করো?
হ্যাঁ হয়ে গেছে। এবার দাদাভাই পা ছুঁয়ে প্রণাম করো। নমস্কার দিয়ে দাও।
পাঁচ নাই তো।
মা।